বাতি জ্বালাই দাও। কালকে আমরা কতটা কষ্ট করছি বিদ্যুতের অভাবে। সকালবেলা অনেক কষ্ট হলো আমাদের সেই বিদ্যুৎ রেডি করতে। একটা করে টাকা বেড়া 67, প্রায় 77,000 টাকা একবার দিয়ে আমাদের বেতন রেডি করা লাগবে বিদ্যুৎ। মানুষ তো বাড়ি যাবে না। হাসান করে, হাসান নামাজে নামাজে গেছে
হুম। না মনে হয়।
কি করো কি হাসান করো কি ভিতরে উঠে যান ফারুক ভাই, শুয়ে দেখেন না ভাই, কষ্টটা দেখছেন যে কত কষ্ট। 77,000 টাকা। এই একটা মেসেজটা আমার কাছে পৌঁছায় নাই, যার জন্য আমার 77,000 টাকা দিয়া লাইনটা ক্লিয়ার করা লাগবে। সকাল থেকে 2 ঘন্টা পর্যন্ত আমার অস্থির হয়ে গেছিলাম না। হ্যাঁ ভাই, একটু মন দিয়া তোমরা কাজ করো, মালিক মহাজনের মন খারাপ থাকে।
কেন?
এত টাকা ড্যামারেজ দিলাম কত সমস্যার জন্য। ম্যাডাম কি চাইছেন?
ক্যামেরা।
সানস্ক্রিন আছেন লোটাসের? লোটাস সানস্ক্রিন ভালো।
আমার না ম্যাডাম ওটা।
বড় নেবেন না ছোট?
ওটা কত?
ছোট, এটা মিডিয়াম। ভাই হাসান দাম বলতো?
আপনি ওটাও দেখেন, একদম ছোট পিস। হ্যাঁ, ওইটা কত?
এটা একবার ছোট। হ্যাঁ হ্যাঁ,
এটা
3 ডজন আছে না?
595।
ওরে বাবা রে, এটা ছোটটা এরকম কেন ভাই?
ছোট 595।
আমি তো 390 সেটা নিয়েছি।
না, লোটাস দাম বেশি, ভালো জিনিস।
কে বলতেছে? বাবারে বাবা। আচ্ছা ঠিক আছে ভাই, টাকা পরে আমি এর আগে হ্যাঁ
পরে এসে নেবেন, ঠিক আছে।
এই যে।
350।
জি ফারুক ভাই উঠে গেছেন? হাসান তুমি বাতি জ্বালাই দাও, ঘুরে ঘুরে যেগুলি বাতি অফ আছে এগুলো জ্বালাই দাও। আমাকে কাদের ভাইয়ের অবস্থা কি? হাসান এই জায়গা ফিল আপ কিন্তু মাল দিয়া। কাদের ভাই কতগুলি টাকা কতগুলি টাকা রুম দিয়ে সকালে খেলা আছে তো মন দিয়ে হামাই দোকানদারি করেন।
আসসালামু আলাইকুম। একদম কারেন্ট টারেন্ট আইসে পড়ছে এখন, সব ঠিকঠাক হয়ে যাবে।
এসি চালাইছিলেন নাকি? এসি চালাইছিলেন?
না না, এসে আজকে ছাড়ি নাই, ছাড়বো।
শেষ করেন একটু পরে। হ্যাঁ,
কারেন্ট
তারপরেও শেষ তো করা লাগবে চালাইয়া।
মনিটাইজেশন কত হয়?
হ্যাঁ,
ডলার মলার আহে? আমারটাও তো মোটামুটি ক্লিয়ারের দিকে, খালি ভিউয়ার লাগবে 60,000।
সেটা তো সৃষ্টিকর্তা। হ্যাঁ, তোমার একটা কাজ আছে না? আর ইয়া বাইরে আছে কেটা কেটা? কাদের ভাই বাইরে কে কে আছে?
বাইরে সাকিব আছে,
সাকিব পোলা একটু দেরি করে। আর আজকে তো প্রশান্ত আসে না।
কেউ নাই, বাকি সবাই দোকানে আছে।
প্রশান্ত পোলা গেল কই? কি প্রশান্ত পোলা নিয়ে মহাবিপদ। ম্যাডাম আসেন।
আবার বেটা পোলা বেগুন বেশি মানুষ কখনো মারবা না।
হ্যাঁ, তুমি এই পাশে বাতি জ্বালাই দাও।
আসলে
বাইরে বাইরে বাইরে, এই ভাই গেটেরটা ওইটা ওই যে ঘরের উপরে জ্বালো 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 জ্বালো।
এদিকে না।
হ্যাঁ মামা, এখানে মালের উপর ফ্রেশ করো। ব্রাজিল নাট দেখছো? ব্রাজিল নাট মানুষ খুঁজে পায় না, আর ব্রাজিল নাট আমার কাছে আছে। Coconut powder, coconut powder, dry আলু বুখারা। জিরা হাসানের কাছে আছে কয় বস্তা
নাই মনে হয়।
জিরা?
নাই মনে হয়।
জিরা আছে।
নাই বলছি আপনি হয়তো
এই মালের পার্টি তো বাইক না, ডাস্ট দেখা যায়। হ্যাঁ? তুমি এটা পরিষ্কার করে বাড়ি দিয়ে নাও।